কি হলো, শরমাইতেছিস কে? কি কইতে চাস কয়া ফেলা। নতুন কোন আকাম করছস? তাহলে ইন্টারভিউ লইতে চাস? তাহলে কি কস না কে?
দাদু বলছিলাম কি, আমার তো উপযুক্ত বয়স হয়েছে, বিয়ে করব।
হ্যাঁ,
আমি বিয়ে করব দাদু।
এই তোর সাহস কত বড়! আমি তোর বয়সে বড়, আমারে ফালায়া থুয়া তুই বিয়া করতে চাস?
দাদু আপনি তো বিয়ে করতে চান না।
আগে চাইতাম না, এখন চাই, বেশি বেশি চাই।
দাদু আমি আগে বিয়ে করলে তো দুই চারটা শালি থাকবে, সেইখান থেকে ছোট দেখে আপনার সাথে সম্পর্ক করাই দেবো। আর
এই, তোর তো উচিত আছিল একটা মায়া খুঁজাই না আমার সামনে দিয়া কওয়া, দাদু এলন আপনার বউ, আমি দেখছি ভালো।
দাদু আপনি থাকেন বেশিরভাগ সময় কাশিমপুরে, বিয়ে করার পরে আপনি থাকবেন মনে করেন কাশিমপুরে, বউ থাকবে বাইরে, এটা একটা বেজাল লিখে দেবে না?
এই, তুই আগে আমার লেগে মায়া খুঁজে আনবি, আমি বিয়া করমু, আমার পোলা বা মায়া হইব, তারও এক বছর পরে গিয়া তুই বিয়া করবি। আর যদি আমারে না জানায়া তুই বিয়া করছস, তাইলে কইলাম তোর বউরে এ
দাদু।
এ।
有人。